কেউ কাউকে জাদু করেছে কোরআন সুন্দর আলোকে বোঝার কোনো উপায় আছে কি জানিয়ে উপকৃত করবেন ভাইরা আমার ব্ল্যাক ম্যাজিক এবং জাদুর ব্যবহার সারা পৃথিবীতে এত বেশি হয় আমরা অনেকে এ সম্পর্কে ধারণাও রাখি না আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতার কথা বলতে পারি আমাদের দেশে ঘরে ঘরে মানুষ ব্ল্যাক ম্যাজিকের শিকার ঘরে ঘরে এবং এটা এত পরিমাণ আছে ভেতরে ভেতরে আমরা অনেকে জানি না আপনারা বিভিন্ন কাগজ দেখেন সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন শহরে বিভিন্ন আপনার বৈদ্যুতিক খুঁটি ইত্যাদিতে তান্ত্রিক অমুক কামর কামাখ্যা থেকে প্রশিক্ষণ প্রশিক্ষণপ্রাপ্ত দেখেন না হ্যাঁ স্বামী স্ত্রীর মিল মহাব্বত তৈরি এটা সেটা দুঃখ দূর হান তান এগুলো বেশিরভাগ ব্ল্যাক ম্যাজিশিয়ানদের কাজ এবং ব্ল্যাক ম্যাজিক এটা মানুষকে ধ্বংস করার জন্য ব্যবহার করা হয় মৃত্যুর মুখে ঠেলে দেওয়ার জন্য ব্যবহার করা হয় এটার বাস্তবতা আছে এটার বাস্তবতা আছে এবং এত বেশি এই বিষয়টা দৃশ্যমান মানে দেখতে তো মনে হয় না যে এটা দেখার কোনো উপায় আছে কিন্তু এটা আপনি যদি কোনো ব্ল্যাক ম্যাজিকের রুগীর কাছে যান এবং তার ট্রিটমেন্ট দেখেন বিশেষ করে কোরআনের উপরে ইমান আনার জন্য আর কিচ্ছুর দরকার নাই একজন ব্ল্যাক ম্যাজিকের রুগী তাকে যদি কোরআন পড়ে ফু দেওয়ার পর ট্রিটমেন্ট হওয়ার দৃশ্য আপনি দেখেন আপনার ইমানের মিটার তরতর করে বাড়তে থাকবে আমি আমার জীবনে বহু ঘটনা দেখেছি একটি দুটি নয় এবং আমার পরিচিত বন্ধুবান্ধব অনেককে নাম বললে আপনারাও চিনবেন জাতীয় পর্যায়ে পরিচিত নাম বললাম না যারা জেনারেল শিক্ষিত ভাই তাদের অনেকে আমাকে বলেছেন ভাই মানে অলৌকিকতা তো অনেক রকমই হতে পারে কিন্তু এরকম অলৌকিকতা দেখি নাই এই কোরআনের মাধ্যমে আল্লাহ তালা ব্ল্যাক ম্যাজিক থেকে এইভাবে মানুষকে র্যাপিডলি খুব দ্রুততার সাথে মানুষকে ট্রিটমেন্ট করান অনেক রুগী আছে দেখবেন কোনো ট্রিটমেন্টে কাজ হয় না কোনো ট্রিটমেন্টে কাজ হয় না এগুলো বেশিরভাগ ব্ল্যাক ম্যাজিকের রুগী হয় আমি আমার মসজিদের মহল্লার এলাকাতে এক ভদ্র মহিলা বয়স অনেক কম একটা বা দুইটা বাচ্চা হয়েছে তিনি বিছানায় শয্যাশায়ী হয়ে গেছেন এক বছর আগের ঘটনা নারায়ণগঞ্জের ভূমিপল্লী এলাকা তো সেখানে আমাকে এক ভদ্রলোক নিয়ে গেছেন যাওয়ার পর আমি ডিটেল শুনলাম শোনার পরে আমার কাছে মনে হলো যেটা ব্ল্যাক ম্যাজিকের রুগী ইন্ডিয়াতে নিয়ে গেছেন অনেকজন নিয়ে গেছেন কোনো কিছু হয় নাই পরবর্তীতে আমি ওনাকে পরামর্শ দিয়ে একজন রাকির সাথে যোগাযোগ করাই দিলাম সেই রাঁকি তাকে রাকি মানে ঝাড়ফুঁক করে যারা করোনা দিসের আলোকে এটা যেহেতু আমার সাবজেক্ট নাই সাবজেক্টে একজনকে আমি রেফার করে দিলাম ওই আল্লাহর বান্দার ঝাড়ফুঁকের পর এই ভদ্র মহিলার বমি হয়েছে এবং বমি থেকে দেখা গেছে ভেতর থেকে চুলে মোড়ানো একটা আপনার গোস্তের টুকরো পাওয়া গেছে রান্না করা গোস্ত এটা চুল দিয়ে মোড়ানো তা আমি আবার একজন ডক্টরকে দেখিয়েছি যিনি চিকিৎসক পেশায় বললাম ভাই এটার ব্যাপারে আপনার কি যে চুলে মোড়ানো তিনি বললেন যে চুলে মোড়ানো এই জন্য যে চুল ডাইজেস্ট হয় না হজম হয় না এটা হজম হওয়ার কোনো উপায় নাই এটাকে চুল দিয়ে এমনভাবে মোড়ানো হয়েছে যে এটা কোনো দিনই হজম হবে না ভেতরে থাকবে এবং তাকে শেষ করে দিবে এবং এটা বের হওয়ার পর থেকে ভদ্রমহিলা পরিপূর্ণ সুস্থ এখনও বেঁচে আসেন দিব্যি হাঁটা চলা করেন এবং আমার মসজিদের পাশে দুই তিন বিল্ডিংয়ের পাশেই তার বাড়ি এখনও আছেন বেঁচে আল্লাহর বান্দি এরকম শত সহস্র ঘটনা ঘটে এই যে বিশ্বকাপ খেলা হয়ে গেল আপনারা অনেকে কিন্তু আপনার পেপার পত্রিকা দেখেছেন কি না আমি যাই না আমি দেখেছি যে অনেক বড় বড় খেলোয়াড়রা প্রতিপক্ষ খেলোয়াড়দের ব্ল্যাক ম্যাজিক করে দুর্বল করার জন্য আবার নিজেরা ভালো খেলার জন্য ব্ল্যাক ম্যাজিক করে উত্তরবঙ্গে একটা খেলা আছে পাতা খেলা পেপার পত্রিকা প্রায় লেখালেখি হয় গুগলে সার্চ দিলে পাতা খেলা দিলে দেখবেন চলে আসছে আমি এটার উপরে বেশ পড়াশোনা করার চেষ্টা করেছি এটাতেও ওই তন্ত্র মন্ত্র পাঠ করা হয় ব্ল্যাক ম্যাজিকের আশ্রয় নেওয়া হয় এবং একজন ম্যাজিশিয়ান আরেকজনকে টেনে নিয়ে আসে দুর্বল করে দেয় তো এগুলো শুধু বাংলাদেশে না সারা পৃথিবীতে এটার খোলাসা কথা হলো শয়তানের আশ্রয় নেওয়া আমরা অনেককে হিরো মনে করি এরা মূলত শয়তানের পূজারি এরা দিন শেষে শয়তানের পুজারী শয়তানের পূজারীরা শয়তানের পূজা করে র্যাপিডলি অনেক কিছু পায় আল্লাহ রবুল আলমীর সুন্না বা নিয়ম এটা না আল্লাহ তালের পদ্ধতি এটা না আল্লাহর প্রতি মানানকারীর বান্দাদেরকে আল্লাহ রব্বল আলমিন প্রথমত দুনিয়াতে এটা দেওয়ার জায়গায় নালা দেবেন আখেরাতে দ্বিতীয়ত হলো আল্লাহ রব্বুল আলমিন কোনো কিছু আপনি করবেন আর সাথে সাথে আপনাকে দিয়ে দিবে এর জন্য আপনার ইমান যেমন সেরকম তাজা থাকতে হবে এবং নেকামল যেরকম আপনার থাকতে হবে অনেক শর্ত আল্লাহ রব আলমিনের তরফ থেকে দেওয়া আছে মোহারাম হাজারিন খোলাসা কথা হলো ব্ল্যাক ম্যাজিকের রুগী ঘরে ঘরে জনে জনে ফ্যামিলিতে ফ্যামিলিতে এটা আমরা অনেকে জানি না আমাদের অনেকে বিভিন্ন কবিরাজের কাছে যাই এই কবিরাজরা দেখা যাবে যে আপনার অনেক সময় অনেক হাড় অনেক সময় দেখবেন যে অনেক পুতুল তারপরে যা দেখবেন যে পুতুলের গায়ে আপনার অনেকগুলো পিন লাগানো আছে হ্যাঁ ব্ল্যাক ম্যাজিশিয়ানরা এটা করে নর্মালি এগুলা করে আপনি না বুঝে নিয়ে আসেন চলে আসেন এবং ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যান অনেক মানুষ অসুস্থ হয়ে যায় অনেকে মৃত্যুর কোলে আস্তে আস্তে ঢলে পড়ে অনেকের অনেক দিক থেকে অনেক স্বামী স্ত্রীর মধ্যে মনামনে তৈরি হয় অশান্তি তৈরি হয় বাইর আমার এই ব্ল্যাক ম্যাজিকের রোগী বোঝার উপায় কি এক নম্বর কথা হলো যে কোনো ট্রিটমেন্টে কাজ হয় না অস্বাভাবিক কিছু কর্মকাণ্ড দেখা দেয় ঘুমের মধ্যে প্রচুর পরিমাণ খাওয়ার অভ্যাস আছে এবং প্রচুর পরিমাণে আপনার ব্ল্যাক ম্যাজিকের রুগী তাদেরকে দেখা যায় যে তারা ঘুম আসে হাই আসে অনেক বেশি সীমাহীন হাই আসে মানে মাত্রাতিরিক্ত হাই আসে এরকম এবং এরকম আরও অনেকগুলো বিষয় বিশেষ করে যারা রোকিয়া করেন ঝাড়ফুঁক করেন এ বিষয়টি তারা অনেক ভালো বলতে পারবেন অতএব এটা থেকে বাঁচার উপায় কি খুব সহজ উপায় ভাই এক নম্বর কাজ হলো সকাল সন্ধ্যার দোয়া কখনো ছাড়বেন না কখনো ছাড়বেন না বিশেষ করে কিছু দোয়া আছে রক্ষা কবচ বিসমিল্লা হাস মিহি তিনকুল সুরায় ফালাক সুরায় নাস তিন তিনবার সকাল তিন তিনবার সন্ধ্যা বাসা বাচ্চাদেরকে শুকাই দিবেন রাত্রে শোয়ার সময় এগুলো পড়ে পুরা শরীরে ফু দিবেন ফু দিয়ে ঘুমাবেন এবং টয়লেটে ঢুকেন বের হন বা বাসায় ঢুকেন বের হন এক কক্ষ থেকে আরেক কক্ষে যান বিসমিল্লা ছাড়া কখনো ঢুকবেন না বিসমিল্লা হাদিসে আসছে শয়তান তার সাথে আর প্রবেশ করতে পারে না এবং আল্লাহ তালা তাকে সেভ করেন বাসাতে বের হওয়ার সময় বিসমিল্লাহি তাওকাল তো আল্লাহ পাঠ করেন এবং কোরআনিক কারিমের একটা অলৌকিকত্ব বিশেষ পুরো কোরআনই অলৌকিকত্ব এর ভিতরে একটা হলো সুরায় বাকারা বাসায় তেলাওয়াত চালু করে রাখবেন আমি আমার বাসার কথা বলতে পারি অনেক সময় দেখি বাচ্চারা ঘুমায় না অস্বাভাবিক আচরণ করে ছোটো ছোটো বাচ্চারা সুরে বাকার তেলাওয়াত কিংবা কোনো রোকিয়া যখন চালায় করে রাখা হয় অডিও দেখা যায় যে আস্তে আস্তে পরিবেশ শান্ত হয়ে যায় আপনি নিজে আমল করে দেখতে পারেন অতএব কোরআন তেলাওয়াত বাড়াতে হবে আজ আমাদের ঘরগুলোতে কোরআন তেলাওয়াত চলে গেছে কোরআন তেলাওয়াত আমরা করি না আর সকাল সন্ধ্যা দোয়া জিকিরগুলো করবেন সবসময় বাসাবাড়িতে ঢুকতে বিসফিল্লাপ পড়ে ঢুকবেন এবং শয়তান কোনো সুযোগ পেতে পারে এরকম কোনো কাজ করবেন না আল্লা তালে আমাদেরকে হেফাজত থাকার তফিক দান করুন কোনো ব্যক্তি যদি কবিরা গুনা করতে করতে মারা যায় তবা করার সময় ছিল সে করেনি আল্লাহ যদি তাকে জাহান নামে দেয় সে কি কোনোদিন জাহান নাম থেকে বের হতে পারবে অথচ কোরআনে সুরায় সিজদা আয়াত নম্বর বিশ সুরায় জুমার আয়াত নম্বর উনিশ সুরা ইমরান আয়াত নম্বর চব্বিশ পঁচিশ আল্লাহ পাক বলেছেন যে এরা কোনো দিন জাহান নাম থেকে বের হতে পারবে না আপনার মতামত জানতে চাই ভাইর আমার আল্লাহ বলেছেন তারা কখনও জাহান নাম থেকে বের হতে পারবে না এই কথা আল্লাহ বলেন নাই কারণ এরকম কোনো কথা আল্লাহ তালা বলেন নাই আল্লাহর কথা হিসাবে কোনো কথা যখন কোট করব আমরা তখন খুব সাবধানতার সাথে কোট করতে হবে কারণ আল্লাহর নামে যদি কেউ মিথ্যা কথা বলে সাল্লা সাল্লাম বলেছেন মান কাদা আলাইয়া ফালিয়া আমার নামে কেউ মিথ্যা বললে তার ঠিকানা যেন যাহার নামে নিশ্চিত জেনে রাখে সে যাহার নামে রিজার্ভেশন করে ফেললো টিকিটের আল্লাহ নবীর নামে মিথ্যা বলল যদি এরকম ভয়াবহ হয় আল্লাহর নাম মিথ্যা কথা বলা ভয়াবহ হবে এবার আসি মূল জায়গায় যে আয়াতগুলো কোট করেছেন প্রশ্নকর্তা সেগুলোতে বলা আছে খালিদিন ফিহা বা এই জাতীয় অর্থাৎ যেটার অর্থ হলো জাহান্নামে যাওয়ার কথা বলে আল্লাহ বলেছেন সেখানে সে চিরকাল থাকবে এই যে জাহান্নাম থেকে আর কোনো দিন সে বের হবে না বের হতে পারবে না এরকম কথা আল্লাহর বলে আলমিন বলেন না এখন কথা হলো চিরকাল থাকবে বলছেন তো তার মানে তো আর বের হতে পারবে না চিরকাল থাকবে বলছেন এর মানে এটা সবসময় নাও হতে পারে আমরা যাবজ্জীবন বলি না যাবজ্জীবন এই যাবজ্জীবন এর মানে সবসময় সব ক্ষেত্রে সব দেশে সব সংবিধানে কিন্তু এই না যে একেবারে মৃত্যু পর্যন্ত এটা লিমিটেড টাইম এটাকে অনেক সময় যাবজ্জীবন বলা হয় অনেক ক্ষেত্রে আবার কোন কোন ক্ষেত্রে আমৃত্যু তো নবী করিম সাল্লাহ সাল্লাম হাদিসে কোরআনিকারিম বিভিন্ন আয়াতে বিভিন্ন অপরাধী যারা কবিরা গুনায় লিপ্ত হবে তাদের চিরকাল জাহান নামে থাকার কথা বলা হয়েছে এখানে চিরকাল বা আজীবন জাহান নামে থাকার মানে একেবারে অনন্ত অসীমকাল কোনোদিন বের হতে পারবে না এই ব্যাখ্যা মুসলিম স্কলার যারা ছিলেন নবী করিম সাল্লা যুগ থেকে আজও পর্যন্ত প্রায় সমস্ত মুসলিম স্কলারদের ব্যাখ্যা একটাই সেটা হলো এখানে তারা কোনোদিনই বের হতে পারবে না এ উদ্দেশ্য না আলো জামাতের জমাতের বিশ্বাস আকিদা এটা না এর একটা কারণ এটিও হতে পারে যে অপরাধগুলো যারা করেছে এটাকে হালাল মনে করে বৈধ মনে না করে মনে করে আল্লাহর বিধানের প্রতি তোয়াক্কা না করে তারা যদি কেউ আল্লাহর হালালকে হারাম মনে করে হারামকে হালাল মনে করে সেই মানতে খারিজ হয়ে যায় সেই সব সে চিরকাল থাকতে পারে বাট অপরাধ করেছে বোধ ছিল অপরাধ বোধ থাকার কারপরও সে স্থায়ী জাহান্নামে হবে না নবী করিম সদুলাম থেকে অসংখ্য হাদিস বর্ণিত হয়েছে বুখারের একটা হাদিস শুধুমাত্র সাল্লাম সর্বশেষ জাহান্নাম থেকে বের করা মানুষের কথাও হাদিসে বলেছেন যে কীভাবে তাকে বের করা হবে তার দৃশ্য পুরা চিত্রায়ন করেছে নবী সাল্লামের হাদিসে অতএব বোঝা গেল জাহান্নামে একবার গেলে চিরকাল জাহান্নামে থাকবে এই বিশ্বাসে বিশ্বাসী হলো আহসুন্ন জামাতের বাইরের কিছু সম্প্রদায় মহতাজেলা সম্প্রদায় এই মতাজেলা সম্প্রদায়ের অস্তিত্ব আজ পৃথিবীতে খুব একটা নাই কিন্তু আমাদের দেশে অনেকেই এই সম্প্রদায়ের এই বিশ্বাস ধারণ করেন কোরআন বুঝতে হবে একরামের বুঝ অনুযায়ী ব্যাখ্যা অনুযায়ী নবী ব্যাখ্যা অনুযায়ী সালফে সালহিনের ব্যাখ্যা অনুযায়ী সেখানে ইসলামের ইতিহাসের চোদ্দশো বছরের যুগে সকল ও লামায়করাম যে ব্যাখ্যা বুঝ আমরা আমাদের এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিতে পারেন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করতে পারেন এবং এইরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকনটি অন করে দিন